হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? গত ক্লাসে আমরা বৃত্ত কাকে বলে, বৃত্তের কেন্দ্র, পরিধি ও বৃত্তের ব্যাস নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকে আলোচনা করব বৃত্তের ব্যাসার্ধ, জ্যা, চাপ, বৃত্তের প্রকারভেদ প্রভৃতি নিয়ে। প্রথমে আমি একটা বৃত্ত অঙ্কন করে নিই। প্রথমে একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। এটা ছিল বৃত্তের কেন্দ্র, এটা ছিল বৃত্তের পরিধি, কেন্দ্র, পরিধি। আমরা বৃত্তের ব্যাস নিয়ে আলোচনা করেছিলাম। বৃত্তের ব্যাসের অর্ধেককে বৃত্তের ব্যাসার্ধ বলে। অর্থাৎ এই বিন্দু থেকে যখন পরিধির দুই প্রান্তের রেখাটা স্পর্শ করবে তখন সেটা বৃত্তের ব্যাস, আর যখন এক প্রান্তে কেন্দ্র থেকে এক প্রান্তে স্পর্শ করে তখন সেটা ব্যাসার্ধ। যখন দুই প্রান্তে অবস্থান করে তখন সেটা ব্যাস, আর যখন এক প্রান্তে অবস্থান করে অর্থাৎ পরিধির এক পাশে অবস্থান করে তখন সেটা ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ কাকে বলে? ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র, ব্যাসার্ধ কাকে বলে? বৃত্তের কেন্দ্র থেকে, মানে বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপর যে কোনো বিন্দুর দূরত্বকে, কেন্দ্র থেকে সমান আসতে হবে এমন কোনো কথা নেই, কেন্দ্র থেকে উপরেও যেতে পারে, নিচেও আসতে পারে, বিন্দুর দূরত্বকে ব্যাসার্ধ বলে। ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, অর্থাৎ যখন এখানে পর্যন্ত মিলিত হবে তখন সেটা ব্যাস, অর্থাৎ দুই প্রান্তে মিলিত হলে প্রথমে বলেছি, আর যখন অর্ধেক হয়েছে তখন ব্যাসার্ধ, তার মানে ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ।
এরপর জানব জ্যা। জ্যা কি? এটা পুরোটা হচ্ছে বৃত্ত। কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে সেটা ব্যাসার্ধ দুই প্রান্তে মিলিত হলে ব্যাস। আর যখন কেন্দ্র ছাড়া পরিধির দুইটি প্রান্তে কোনো রেখা মিলিত হয় তখন সেটাকে ব্যাসার্ধ জ্যা বলে। কেন্দ্র ছেড়ে যখন পরিধির আমি এক প্রান্ত থেকে দুইটি বিন্দুর মধ্যে আমি মিলিত করে দিলাম একটা রেখা, তাহলে এটা হলো জ্যা। জ্যা কি? বৃত্তের অর্থাৎ কেন্দ্র থেকে যাবে না, পরিধির মধ্যে যে কোনো দুইটি বিন্দু যখন মিলিত হয় তখন সেটাই হলো জ্যা। বৃত্তের পরিধির উপর যে কোনো দুইটি বিন্দুর সংযোজন রেখাংশকে বৃত্তের জ্যা বলে। এরপর আসি বৃত্তের চাপ। বৃত্তের চাপকে মনে করো এটা একটা বৃত্ত, এটা হলো এ বিন্দু, এটা হলো বি বিন্দু, সি বিন্দু। এ বিন্দু থেকে বি বিন্দুতে, বি বিন্দু থেকে সি বিন্দুতে, অর্থাৎ বৃত্তের পরিধির খণ্ডিত অংশ এ থেকে বি পর্যন্ত এই অংশটুকুকে চাপ, আবার বি থেকে সি পর্যন্ত এই অংশটুকুকে চাপ বলা যায়, আবার সি থেকে এ পর্যন্ত শুধু এই অংশটুকুকে চাপ বলা যায়। তাহলে চাপ কি?
চাপ। বৃত্তের পরিধির খণ্ডিত অংশকে চাপ বলে। অর্থাৎ প্রথমে বলেছি এ থেকে বি এই দূরত্বটুকুকেও চাপ বলা যায়, এ থেকে বি এই দূরত্বটুকুকেও চাপ বলা যায়, বি থেকে সি এটুকু অংশকেও চাপ বলা যায়, আবার এ সি এটুকু অংশকেও চাপ বলা যায়। তার মানে বৃত্তের পরিধির খণ্ডিত অংশকে চাপ বলে। ধন্যবাদ সবাইকে।